সন্তানের জন্য বাবার লেখা অসাধারণ এক চিঠি ভালো লাগলে আপনার সন্তানদেরও পড়তে দিন বীর সন্তান আমি তোমাকে তিনটি কারণে এই চিঠিটি লিখছি এ জীবন ভাগ্য এবং দুর্ঘটনার কোন নিশ্চয়তা নেই কেউ জানে না সে কতদিন বাঁচবে দু আমি তোমার বাবা যদি আমি তোমাকে এই কথা না বলি অন্য কেউ বলবেন তিন এ লিখলাম তা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা এটা হয়তো তোমাকে অনেক অপ্রয়োজনীয় কষ্ট পাওয়া থেকে রক্ষা করতে পারে জীবনে চলার পথে এগুলো মনে রাখার চেষ্টা কর এ যারা তোমার প্রতিষ্ঠা দেয় ছিল না তাদের উপর অসন্তোষ পুষিয়ে রেখো কারণ তোমার মা এবং আমি ছাড়া তোমার প্রতি সুবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে আর যারা তোমার সাথে ভালো ব্যবহার করেছে তোমার উচিত সেটা সেটি মূল্যায়ন করা এবং কিত কথা তবে তোমার সতর্ক থাকতে হবে এই যে

কিংবা তোমার তথাকথিক আত্মীয় স্বজনকে তোমার পাশে পাবে তিন জীবন সংক্ষিপ্ত আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমাকে ছেড়ে চলে যাবে কাজেই জীবনকে তুমি যত তাড়াতাড়ি মূল্যায়ন করতে শিখবে ততই বেশি উপভোগ করতে পারবে যা ভালোবাসা একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া কিছুই না মানুষের মেজাজ আর স্মেয়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হবে যদি তোমার তথাকথিত কাছে মানুষ তোমাকে ছেড়ে চলে যায় ধৈর্য ধরো সময় তোমার সব ব্যথা বিষণতাকে ধুয়েছে দেবে কখনো প্রেম ভালবাসার মিষ্টতা এবং সৌন্দর্যকে নিয়ে বাড়াবাড়ি করবেন আবার ভালবাসা হারিয়ে বিষণতার প্রতিরঞ্জিত হবে পাঁচ অনেক সফল লোক আছেন যাদের হয়তো উচ্চশিক্ষা ছিল না এর অর্থ এই নেয় যে তুমিও কঠোর পরিশ্রম বা শিক্ষালাভ ছাড়াই সফল হতে পার তুমি যতটুকু জ্ঞানী অর্জন করো না কেন তাই হলো তোমার জীবনের অস্ত কেউ ছেরা কাথা থেকে লাখ টাকার অধিকারী হতেই পারে তবে এজন্য তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে সে আমি আশা করি না যে আমার তুমি আমাকে আর্থিক সহায়তা দিবে আবার আমিও তোমার সারা জীবন ধরে তোমাকে অর্থ সহায়তা দিয়ে যাবন যেখানে তুমি প্রাপ্তবস্ক হবে তেখনি বাবা হিসেবে আমার অর্থ সহায়তা দেবার দিন শেষ তারপর তোমাকে এই সিদ্ধান্ত নিতে হবে তুমি কি পাবলিক পরিবহনে যাতায়াত করবে নাকি নিজস্ব বিমজিন হাঁকাবে গরিব থাকবে নাকি ধনী হবে তুমি তোমার কথার মর্যাদা রাখবে কিন্তু অন্যদের কাছে তা আশা করো মানুষের সাথে ভালো আচরণ করবে তুমি অন্যরাও তোমার সাথে ভালো থাকবে তা যদি না অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবে আমি অনেক বছর ধরে লেটারি কিনেছি কিন্তু কখনো কোন পুরস্কার পাইনি তার মানে হলো এই যে যদি তুমি সীমিত দিয়ে চাও তবে কঠোর পরিশ্রম করতে হবে বিনামূল্যে কোথাও কিছু জুটবে